আর এদিকে লোকসভা নির্বাচনে দিকে দিকে ফুটেছে ঘাসফুল, বাদ যায়নি ঝাড়গ্রামও। সেখানে তৃণমূল জিতলেও পুরো এলাকার এগারোটি ওয়ার্ডে এগিয়েছিল বিজেপি, যার মধ্যে একটি ওয়ার্ড রয়েছে মন্ত্রী বীরবাহা হাঁসদার। জানিয়ে স্থানীয় দলীয় নেতৃত্বকে দুষতে ছাড়েননি ঝাড়গ্রামের জয়ী প্রার্থী কালীপদ সরেন। ঝাড়গ্রামে এবার ফুটেছে ঘাসফুল। প্রায় এক লক্ষ চুয়াত্তর হাজার ভোটে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থী কালীপদ সরেন। কিন্তু ঝাড়গ্রাম পুরসভা এলাকার মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে তৃণমূলের থেকে। মন্ত্রী বীরবাহা হাঁসদার ওয়ার্ড সহ এগারোটি ওয়ার্ড থেকে লিড পেয়েছে বিজেপি। এই পুরো এলাকাতেই দলীয় প্রচার কমিটির শীর্ষে ছিলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা।
এলাকার মানুষের যে দাবি, কোথাও শহরের দাবি হয়তো আরও উন্নত পরিষেবা ছিল, আরও উন্নত বেটার কিছু পলিটিক্যাল পলিসি ছিল, আরও উন্নত কোনো দাবি দাওয়াকে নিয়ে সামনে রেখে তারা এজেন্ডা চেয়েছিল। কোথাও না কোথাও এই বিষয়গুলোই কেন্দ্র করেই ভোটটা হয়েছে। কারণ যদি শহর কেন্দ্রিক ভোট দেখেছি, বেশিরভাগ রাজ্যের অ্যান্টি ইনকামবেন্সি হয়েছে। আবার যদি গ্রামের ভোট দেখি তো সেন্ট্রালের অ্যান্টি ইনকামবেন্সি হয়েছে।
জানিয়ে রীতিমতো দলীয় নেতৃত্বকে কাঠগড়ায় তুলতে ছাড়েননি তৃণমূলের জয়ী প্রার্থী।
আর যারা দলীয় নেতৃত্ব আছেন ওনারা ঠিকমতো জনসংযোগ করতে পারেনি, এটার জন্য হয়তো আমরা পিছিয়ে আছি। তবে সেটা আমরা মেকআপ করে নেব, কারণ হয়তো এখানে আমাদের একটু অগোছালো হয়ে গেছে, কিন্তু অন্যান্য জায়গায় যারা আমাদের যারা ভোটার ছিলেন, যারা জনগণ ছিলেন, ওনারা কিন্তু সেই সেটা মেকআপ দিয়ে দিয়েছে।
উন্নয়ন থেকে বঞ্চিত মন্ত্রী বীরবাহা হাঁসদার ওয়ার্ডের বাসিন্দারাই, তাই মানুষ শাসক দলের প্রতি মুখ ফিরিয়ে নিয়েছে বলে দাবি স্থানীয় বিজেপি নেতৃত্বের।
এই সরকারটা আসার পর থেকে আমাদের ওয়ার্ডে থাকেন মন্ত্রী, কিন্তু মন্ত্রী আমাদের ওয়ার্ডে কারোর সঙ্গে কোনো যোগাযোগই রাখে না, কোনো সুযোগ সুবিধা কিছুই নেই। কারণ এদের উপরে মানুষ তিতে বিরক্ত, কারণ কোনো উন্নয়ন নাই, কোনো কিছু নেই। মানুষ গেলে মানুষকে মানুষ বলে মনে করে না।
কেন পুরো এলাকার ফলাফল খারাপ হলো তা খতিয়ে দেখে দ্রুত এই সমস্যা সমাধানের আশ্বাস দেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আমরা বুথভিত্তিক এখনও পুরো পর্যালোচনা করিনি, দলের পক্ষ থেকে পর্যালোচনা হবে, কোথায় কেন কিভাবে আমরা কম পেলাম সেটা আমরা দেখব এবং অবশ্যই যে জায়গায় আমরা কম পেয়েছি দলের নেতৃবৃন্দ সবাই একসাথে বসে সেটাকে মোকাবিলা করে কেন কম হয়েছে তার বিষয়ে পর্যালোচনা করা হবে।
সার্বিকভাবে তৃণমূলের ফল ভালো হলেও কোথাও কোথাও পিছিয়ে পড়েছে ঘাসফুল শিবির, জানিয়ে চিন্তায় শাসক দল। ঝাড়গ্রাম থেকে রবীন্দ্রনাথ মাইতির রিপোর্ট, রিপাবলিক বাংলা। দুই কুখ্যাত জঙ্গি লোকসভা ভোটে মনোনীত হয়েছে পাঞ্জাবের অমৃতপাল সিং এবং কাশ্মীরের রশিদ ইঞ্জিনিয়ার। জঙ্গি হয়েও কিভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা, সেটা যেমন প্রশ্ন, তেমনই উদ্বেগের বিষয় এই দুই জঙ্গির জয় নিয়েও।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফল প্রকাশিত। ভোটে এবার মনোনীত হয়েছে দুই জঙ্গি নেতা, যাকে কেন্দ্র করে আতঙ্ক চরমে। একজন খালিস্তানি জঙ্গি, অপরজন জঙ্গিদের অর্থ সাহায্যকারী আব্দুল রশিদ। দুই জঙ্গি বর্তমানে জেলে। খালিস্তানি জঙ্গি অমৃতপাল সিং অসমের ডিব্রুগড় জেলে বন্দী এই জঙ্গি নেতা। জাতীয় সুরক্ষা আইনে গ্রেফতার করা হয় অমৃতপালকে। ভিন্দ্রাওয়ালের উত্তরসূরি হিসেবে নিজেকে তুলে ধরে অমৃতপাল সিং।
आप भारत की परिभाषा से मतलब सहमत हैं? आपसे।
There, there was no Bharat, there was no India before nineteen forty-seven. It's a union of states. We must respect the unions.
অপর জঙ্গি আব্দুল রশিদ দু হাজার উনিশের নয়ই আগস্ট থেকে তিহার জেলে বন্দী এই জঙ্গি নেতা। জঙ্গিদের অর্থ সাহায্য করার মতো ভয়ঙ্কর অভিযোগ রয়েছে জম্মু কাশ্মীরের রশিদ ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে। এবার লোকসভা ভোটে দুজনেই লড়েছে এবং জনাদেশও পেয়েছে। খাদুর সাহিব থেকে জয়ী অমৃতপাল সিং জঙ্গি নেতার কাছে পরাজিত হয় কংগ্রেস। প্রায় দু লাখ ভোটে পরাজিত হন কংগ্রেস প্রার্থী। অন্যদিকে বারামুলা কেন্দ্রে জয়ী আব্দুল রশিদ। প্রশ্ন হল, দেশের গণতন্ত্র নিয়ে যারা বড় বড় প্রশ্ন তোলে, এখন তারা চুপ কেন?
Indian democracy is under pressure, is under attack, right? Um, I'm an opposition leader in India.
জঙ্গিরা যে কোনোভাবেই নির্বাচনে লড়তে পারে না, তার জন্য কি আইন হওয়া উচিত নয়? খালিস্তানি জঙ্গিদের মুক্তাঞ্চল কানাডা, এখন ট্রুডোর সরকারও মুখ ফিরিয়েছে জঙ্গিদের থেকে। যারা চায় ভারতের সর্বনাশ, সেই অমৃতপাল সিং ও রশিদ ইঞ্জিনিয়ারের মতো নেতাদের কি গণতন্ত্রের মন্দিরে ঢুকতে দেয়া উচিত? সংবিধান ছুঁয়ে শপথ নেওয়ার পরও কি জঙ্গি নেতারা দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে মেনে নেবে? Republic Bangla.
N D A সরকার ঐক্যবদ্ধ সাফ জানিয়ে দিলেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। পাশাপাশি আগামী দশ বছরে এনডিএ সরকার কাজ করবে বলেও মন্তব্য করেন শমীক। বাংলা ভোট পরবর্তী সন্ত্রাস নিয়েও সরব হলেন শমীক ভট্টাচার্য। বাংলাকে নিয়ে কথা বলে বাংলায় লজ্জিত হবে খোঁচা শমীকের। অন্যদিকে দলের সঙ্গে দূরত্ব নিয়ে জল্পনা ওড়ালেন অধীর রঞ্জন চৌধুরী। দলের সঙ্গে দূরত্বের কথা মন গড়া, এমনটাই দাবি অধীরের। মানুষ ভোট না দেওয়াতেই হার মন্তব্য অধীরের। সাপুরজিতে সোহম চক্রবর্তীর শুটিংয়ের মাঝে অশান্তি। গাড়ি সরানো নিয়ে রেস্টুরেন্ট মালিকের সঙ্গে বচসা সোহমের দেহরক্ষীর। সোহমের বিরুদ্ধে হাতাহাতির অভিযোগ, অভিষেককে কুরুচিকর ভাষা বলায় মার, গায়ে হাত তোলার কথা স্বীকার সোহমের।
বালু শেখ শাহজাহানের জেল হেফাজতের মেয়াদ। শাহজাহানকে আরও চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ বসিরহাট মহকুমা আদালতে। চোদ্দ দিনের জেল হেফাজতের শেষে শুক্রবারই আদালতে পেশ করা হয়েছিল শাহজাহানকে। ভোট মিটতেই উত্তপ্ত কোচবিহার। দফায় দফায় হিংসার ঘটনা কোচবিহারের বিস্তীর্ণ এলাকায়। বিজেপির পরাজয়ের সুযোগ নিয়ে তাণ্ডব তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বলেই অভিযোগ। সুবিচার চেয়ে পুলিশের কাছে দরবার বিজেপির জেলা নেতৃত্বের। অভিযোগ অস্বীকার তৃণমূলের। ভোট মিটতেই শুরু সন্ত্রাস, এবার অশান্ত কোচবিহার। অভিযোগ, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পরাজয়ের পরেই উত্তপ্ত হয়ে উঠেছে কোচবিহারের বিস্তীর্ণ অঞ্চল।
কোচবিহারের যে মূল বাজার, সেই ভবানীগঞ্জ বাজারে এক দোকান ভাঙচুরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। না কি কারণে এই দোকানের যিনি মালিক তিনি বিজেপি করেন, তার এমনটাই অভিযোগ।
অভিযোগ, চার তারিখ রাত থেকেই বিজেপি কর্মী সমর্থকদের বাড়ি ঘর ভাঙচুর, মারধর চলছে। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আশা করব যে সুবিচার পাবো, আর যদি না হয় তাহলে আমাদের কর্মীদের রক্ষার্থে আমরাও আমরা আমাদের মতো করে আমরা আন্দোলন সাজাব।
অভিযোগ, শাসক আশ্রিত দুষ্কৃতীদের তাণ্ডবে প্রায় আড়াইশোর বেশি পরিবার জেলা বিজেপি সদর কার্যালয়ে আশ্রয় নিয়েছেন ঘরছাড়া হয়ে। সিতাই, দিনহাটা, মাথাভাঙা সহ বিভিন্ন এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের বাড়ি ঘর ভাঙচুর চলছেই। আর এদিকে এইসব অভিযোগই অস্বীকার করেছে শাসক দল তৃণমূল।
বিজেপি হারার পরে তারা দিশাহারা হয়ে গেছে, তাই তারা বিভিন্নভাবে নিজেদের মুখ রক্ষা করার জন্য এবং দলের দল ভাঙছে, দলের কর্মী পঞ্চায়েত টঞ্চায়েত দল ছেড়ে চলে যাচ্ছে, তারা আর বিজেপি থাকতে চাইছে না। তাই তারা এবার ডেপুটেশন দিয়ে টিয়ে নানা রকম অজুহাত দিয়ে তাদের কর্মীদের ধরে রাখতে চাইছে।
ঘর ছাড়ার পরেও আতঙ্কিত বিজেপি কর্মী সমর্থকেরা। প্রতিকার চেয়ে শুক্রবার বিজেপি বিধায়ক সুকুমার রায়ের নেতৃত্বে বিজেপি নেতারা কোচবিহারের অতিরিক্ত পুলিশ সুপারের সাথে দেখাও করেন।
কেন এই ভোট বেরোনোর পর আবার উত্তপ্ত কোচবিহারে প্রশ্ন উঠছে। যদিও এ বিষয়ে তারা ইতিমধ্যে থানায় অভিযোগ দায়ের করেছেন, ঘটনাস্থলে এসে পৌঁছচ্ছে পুলিশ। কোচবিহার থেকে কিংশুক দত্ত, রিপাবলিক বাংলা।
আর এদিকে চা বলায় বিজেপির জয় জয়কার। আলিপুরদুয়ারের বিজয়ী প্রার্থী মনোজ টিগ্গা। পুরসভা নির্বাচনে আলিপুরদুয়ার এবং ফালাকাটা পুরসভা তৃণমূলে জয়ী হলেও লোকসভা নির্বাচনে মুখ থুবড়ে পড়েছে শাসক দল। আর এই দুই পুরসভার মানুষই আশীর্বাদ করেছেন বিজেপিকে।
আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে গেরুয়া ঝড়, জয়ী বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। সেই সঙ্গে আলিপুরদুয়ার ও ফালাকাটা পুরসভায় তাক লাগানো ফল করেছে বিজেপি। গত পুরসভা ভোটে ফালাকাটা পুরসভার আঠারোটি ওয়ার্ডেই জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ফালাকাটায় মুখ থুবড়ে পড়েছে রাজ্যের শাসক দল, আর তা নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি।
আজকে পৌরসভায় স্ট্রিট লাইট নেই, পৌরসভায় রাস্তা নেই, পৌরসভায় ড্রেন নেই, পৌরসভায় জলের ব্যবস্থা নেই, আর নেইয়ের তালিকা অনেক। তো মানুষ তাদের দিকে কোনো কালে ছিলও না, সেই সময় একটু আশা নিয়ে গেছিল, কিন্তু আবার তারা মুখ ফিরিয়ে নিয়েছে।
ফালাকাটা পুরসভায় তেমন কোনো উল্লেখযোগ্য কাজ হয়নি, কার্যত স্বীকার করে নিল তৃণমূল।
অপ্রিয় হলেও সত্যি কথা, ফালাকাটা পৌরসভায় আমরা সেভাবে নজর কাড়া কাজটা করতে পারিনি। কাজ শুরু হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, কিন্তু এই কাজটাই যদি আমরা নির্বাচনের আগে করতাম তাহলে এই ফলটা আমাদের হতো না।
একইভাবে পুরো ভোটে আলিপুরদুয়ারে তৃণমূলের জয় জয়কার হলো, এবার একেবারে ধরাশায়ী ঘাসফুল। আলিপুরদুয়ার পুরসভায় লিড পেয়েছে বিজেপি। এমন ফলে শুরু হয়েছে কাঁটা ছেঁড়া।
যে এই তৃণমূলের যত নেতা যারা বেশিরভাগই আলিপুরদুয়ারে থাকছেন, তাদের কাজকর্ম, তাদের ঔদ্ধত্য, তাদের মধ্যে যে একটা দম্ভভাব, সেগুলো কিন্তু চূর্ণ করে দিয়েছেন এখানকার আর আলিপুরদুয়ারের বাসী।
মানুষের জন্য আমরা আলিপুরদুয়ার পৌরসভা এবং বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছেন, তথাপি আলিপুরদুয়ারের মানুষ কেন আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন আমরা সেটা কিন্তু বুঝতে পারছি না।
পুরসভা নির্বাচনে জয়ের দুবছরের মাথায় দলের ভোট ব্যাংকে এমন ধস ভাবাচ্ছে তৃণমূলকে। বিধানসভা নির্বাচনে মানুষের রায় কোন দিকে যায় সেটাই দেখার। আলিপুরদুয়ার থেকে সুদীপ চ্যাটার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।